সপ্তাহের শুরুতেই একাধিক দাবিকে সামনে রেখেই দুর্গাপুরের নামো সগরভাঙার একটি বেসরকারি কারখানার গেটের সামনে বিক্ষোভ দেখালো বাম শ্রমিক সংগঠন সিআইটিইউ। বেকার যুবকদের চাকরি সহ কারখানা শ্রমিকদের যাতে নিরাপত্তা বহাল করা হয় সেদিকেও নজর রাখতে হবে কারখানা কর্তৃপক্ষকে। পাশাপাশি তাদের দাবি, তৃণমূল শ্রমিক সংগঠন পয়সা নিয়ে বহিরাগতদের কাজের সুযোগ দিচ্ছে, কাজ থেকে ব্রাত্য থেকে যাচ্ছে স্থানীয় যুবকেরা। দ্রুত তাদেরকে যাতে কাজে যুক্ত করা হয় সেই দাবিও তোলেন এদিন বিক্ষোভ সমাবেশ থেকে সিআইটিইউ সমর্থকেরা।
মূলত শ্রমিকদের কতগুলো দাবি, সেই দাবির ভিত্তিতে আজকে আমরা হচ্ছে অবস্থান বিক্ষোভটা করলাম। মূলত হচ্ছে যে শ্রমিকদের এখানে হচ্ছে পিএপিএসআই দীর্ঘদিন ধরে নেই, বলার পরেও ম্যানেজমেন্টকে বলার পরেও শ্রমিকরা তার হচ্ছে যে সুবিধা পাচ্ছে না। এক। দ্বিতীয় কথা হচ্ছে অবসরপ্রাপ্ত শ্রমিক যারা আছেন তাদের হচ্ছে গ্র্যাচুইটির টাকা তারা দীর্ঘদিন পাচ্ছে না, দীর্ঘদিন ধরে সেই টাকা হচ্ছে ম্যানেজমেন্ট লুটে নিচ্ছে, সেই টাকা হচ্ছে চুরিও করে নিচ্ছে। তৃতীয় কথা হচ্ছে আমাদের এইখানে বাইরে থেকে বহিরাগত লোক নিয়ে এসে এখানে হচ্ছে যে ম্যানেজমেন্ট টাকার বিনিময়ে ম্যানেজমেন্ট এবং তৃণমূল তারা হচ্ছে যে এখানে লোক ঢোকাচ্ছে, বাইরে থেকে লোক ঢোকাচ্ছে। অথচ দুর্গাপুরে অনেক যোগ্যতা সম্পন্ন যারা হচ্ছে বেকার ছেলে আছে তাদের কিন্তু চাকরির মানে তারা চাকরি করা তাদের যোগ্যতা থাকা সত্ত্বেও তারা সুযোগ পাচ্ছে না এই বিভিন্ন কারখানাতে। তা আমরা বলছি তাদেরকে সুযোগ দিতে হবে। খালি বাইরে থেকে টাকার বিনিময়ে তৃণমূল আর ম্যানেজমেন্ট বোঝাপড়া করে তারা হচ্ছে লোক ঢোকাবে, এটা কখনো হতে পারে না। এবং হচ্ছে লোকাল ছেলে যারা আছে, যারা জায়গা দিয়েছে, জমি দিয়েছে, যারা এখানে লোকালে থাকে, তাদেরও সে চাকরির কাজের হচ্ছে সুযোগ দিতে হবে। আর তার সাথে শ্রমিকদের নিরাপত্তা, যেটা নেই বললেই চলে বালাজি কারখানাতে। আমরা এই দাবিগুলোকে নিয়েই আমরা মূলত হচ্ছে আজকে প্রতিবাদ সভা আমরা সংগঠিত করলাম।
দুর্গাপুর থেকে সনাতন গড়ার রিপোর্ট, 99 News Bangla.
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।